ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না ঠিক? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকি, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকি, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা।
তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? আইনি মুমেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছি, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে কি না? ফাঁকা ফাঁকা লাগে না এখন? হ্যাঁ, কোরআনের পাখির সঙ্গে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই।
লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আমরা জানাজা পড়ে ওইদিন দাফন কাফন করে যখন ফিরছি, তখন বাগেরহাটে গাড়ি ভাঙচুর করা হলো। কোন বাজার? বাথান, বাদান, বাথাল, বাথাল বাজারে আমরা জ্যামে পড়ে গেলাম। আমাদের আগের গাড়িগুলো ভাঙচুর করা হলো, আহত হলো জানাজা পড়তে আসা মানুষগুলো। যেই মানুষগুলো আচরণ করেছে, এখন তো তাদের অবস্থা এমন যে তারা মারা গেলে জানাজায় লোক পাওয়া তো দূরের কথা, জানাজা দেওয়ার মতো সাহসও কেউ করবে না। তার প্রমাণ হলো বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর, এই বাড়িটা ভেঙে চুরমার করে দিল। যারা জাতির পিতা মনে করে, জাতির পিতার বাড়ি ভেঙে ফেলা হলো, অথচ একজন সন্তানও এনে পাওয়া গেল। ঠিক না ঠিক? অন্তত আমাদের কোরআনের পাখি তো সে যার ফাঁসির রায়ে দেড়শোরও বেশি মানুষ জীবন দিয়েছে আল্লাহর উদ্দেশ্যে, বলেন ঠিক কিনা? যে আল্লাহর একজন খাদেম, কোরআনের একজন মুফাসসির, দ্বীনের খাদেম, সে ইসলামের জন্য তার ফাঁসি হতে যাচ্ছে। আল্লাহর নবী ওসমান যখন উমরার জন্য আসলেন, ওসমানকে দূত করে পাঠালেন, তখন প্রচার হয়ে গেল দূত হত্যা করেছেন। আল্লাহর নবী সকল সাহাবীদের নিয়ে শপথ করেছিলেন, আমরা ওসমানকে যদি হত্যা করে থাকি তার হত্যার বদলা না নিয়ে এই জায়গা ছাড়ব না। ঠিক না বে ঠিক? সুতরাং দ্বীনের জন্য, দ্বীনের খাদেমদের জন্য, ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য রক্ত দেয়া, এটাও আল্লাহর পথের দিন কায়েমের একটা অংশ। ভাইয়েরা আমার, আমাদের মুফাসসিরের জন্য আমরা তাকে পিতা মনে করি না, ভাই দুলা ভাই কিছুই মনে করি না, আমরা এতটুকু মনে করি সে একজন দ্বীনের খাদেম। আর এই দ্বীনের খাদেমের জন্য দেড়শোরও বেশি মানুষ জীবন দিয়েছে। আর হাসিনা রক্ষা করার জন্য, এই স্বৈরাচার ফ্যাসিস্টকে রক্ষা করার জন্য যারা এতদিন তেলবাজি করেছে, সংসদে গান শুনিয়েছে, একজনকেও জীবন দিতে দেখি নাই, রাজপথে দাঁড়াতে দেখি নাই। এটা প্রমাণ করে দেয় তোমরা জাতির পিতা বললেও অন্তরে স্বীকার করো।
ঠিক না বেঠিক? অন্তরে যদি জাতির পিতা থাকতো, আপা আপা করো, কিন্তু এটা মুখে মুখে আপা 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 আপা, কিন্তু এটা ভিতরে নেই। ভিতরে যদি থাকতো তাহলে আপার জন্য অন্তত রাস্তায় ওই এনে মাত্রায় এসে দাঁড়ায় বলতে আমি আপার লোক, আমি আপার লোক। এই বলো একটু শুনি। আমরা তো চিৎকার করে বলি আমরা কোরআনের পক্ষের লোক, ইসলামের পক্ষের লোক, দ্বীনের পক্ষের লোক। কার্পণ্য করে কেউ? ষোলো বছর বলেছি, এখনো বলছি। আগামীতে যদি আসে তাও বলবো। অনেকেই বলে এবার ফেরা হবে ভয়ঙ্কর রূপে। আমি বলি অসুবিধা নেই, কারণ আমরা শাহাদাতের মৃত্যুর তামান্না নিয়েই ঘুরে বেড়াই। কারণ তোমরা ভয়ঙ্কর হইলেই আমাদের জান্নাতে যাওয়া সহজ হয়। ঠিক না বেঠে? আমরা তো তারা যারা ফরিয়াদ করি, হে রব তুমি আমাদের অ্যাক্সিডেন্টে মরণ দিও না, তুমি আমাদের পানিতে ডুবাই মরণ দিও না, আমাদের চুবানি খাইয়ে মরণ দিও না, আমাদের স্ট্রোকে মরণ দিও না, আমাদের বিমান ক্র্যাশ খাইয়ে মরণ দিও না, হেলিকপ্টার বিধ্বস্ত করে মরণ দিও না। হে রব, মরণ যেহেতু দিবা, দিনের আন্দোলনে রাজপথ থেকে যেন জীবনটা দিতে পারি, শাহাদাতের মৃত্যুটা আমাদের দিয়ে দাও। বলে না, আমি এই দোয়া আমরা করি না। আমি সেই বাবার সন্তান যেই বাবা আমাকে নিয়ে অসংখ্য বার দোয়া করেছেন, হে রব তুমি আমাকে শহীদ করো অথবা আমাকে শহীদের পিতা বানাও। আমি সেই বাবার সন্তান। আমার বাবা আমাকে নিয়ে দোয়া করত। অনেকে আমাকে নিয়ে সমালোচনা করতে পারেন যে সে নাট্যকার কেন কথা বলে। আমার বাবা দোয়া করেছেন আমার জন্য, আমার মা দোয়া করেন তাহাজ্জুদ পড়ে। আমি আল্লাহর কাছে জেলখানায় থেকেও ফরিয়াদ করেছি, হে রব কণ্ঠ তো দিয়েছো, একটা ময়দান দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, যাকে চান তাকে অপদস্থ করেন। আল্লাহর সিদ্ধান্ত কবির বিন সামাদকে বারোটা থেকে একটা এখানে আলোচনা করাবে। আপনি আমার সমালোচনা করে আল্লাহর সিদ্ধান্তের বাইরে আপনি কথা বলতেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাকে এখানে বসিয়েছেন। আমরা শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে ভারতে গিয়েছি, আমরা কার সিদ্ধান্ত বলি? আল্লাহর সিদ্ধান্ত। তো আমি চেয়ারে বসেছি, এটাও কার সিদ্ধান্ত? যে হুজুর বলে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, ওই হুজুর আবার বলে এরে স্টেজে বসাইছে কিনা। তো আল্লাহর হুকুম ছাড়া যদি গাছের পাতা না নড়ে, তা আল্লাহর হুকুমে এইখানে বসেছে, এটা তোর বিশ্বাস হয় না, তাহলে তুই কোন হুজুর? কথা কয় না। তোমার হুজুর নিয়ে আমার প্রশ্ন আছে, কারণ তুমি যে কত বড় ভণ্ড। এই ভণ্ডরা করে কি? ওয়াজ করে। ভাইয়েরা আমার, যুবকেরা, ইসলামের নেতৃত্ব দিতে হবে, তোমাদের কোরআনের কথা বলতে হবে, কোরআন জানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বলা শিখতে হবে। কোন এক ভার্সিটির ছাত্র, সে এই ওয়াজ শুনে তার হেদায়েত হয়ে গেছে, সে কোরআন অন্য বই বাদ দিয়ে কোরআন পড়েছে, কোরআন শিখেছে, কোরআন বুঝেছে, এখন কোরআনের পক্ষে ওয়াজ করি বেড়ায়। এবার আবার হুজুর ওয়াজ করতেছে, এ কোন মাদ্রাসার তো সার্টিফিকেট নিয়ে ওয়াজ করতেছে।
ও তো তোর প্রথম দিনই ওয়াজ শুনে সার্টিফিকেট নিছিল, কথা কয় না। আজ আবার যেই কথা বলা শুরু করিস কয় ওর কোন মাদ্রাসার সার্টিফিকেট আছে, ও মুফতি না মুহাদ্দিস না, কোনো দরকার নেই। আল্লাহ বলছে ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছে যে এর কথার চেয়ে ভালো কথা কারণ নেই যে নিজে ডাকে অপরকে ভালো কাজ করে, ডাকে আর মুখে ঘোষণা করে আমি মুসলমান। মুসলমান এইটাই সার্টিফিকেট দিনের কথা বলা আছে, ঠিক না বে ঠিক? শিখাবা এক আর আবার শিখলে বলবা আর এক, তোমার এই ভণ্ডামি ছাড়তে হবে। আমার ব্যাপারে অনেকেই এই যে আমি বললাম যে ভাই যদি চোর চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান থাকতো তাহলে অনেক হুজুরির হাত কেটে দিত যে সাইদির ওয়াজ চুরি করেছে। আল্লামা সাইদি গবেষণা করি করি এটা একটা ওয়াজ করলো, দীর্ঘ পাঁচ বছর লোকালয় থেকে নিজেকে আড়াল করে নিয়ে গবেষণা করে তাফসির উনি করা শুরু করলো বাংলার জমিনে। আর তুমি এই কপি পেস্ট মেরি দিয়ে দ্বিতীয় সাইদি সেজে বসে রয়েছে, তোর তো হাত একটা না দুটো কাটা হইতো। কথা কয় না। ওয়াজ করতে চাও করো, আর একজনের কাটি করে না, বোঝেননি? হুজুর হয়েছো ভালো কথা, ভালো কথাগুলো বলো, তুমিই শিখাও যে গীবত করা যাবে না, আবার তুমিই বলো না রে উঠাইছে কিন্তু তোর তোর অসুবিধা, ঠিক আছে না বাবা? এ কথাগুলো বলছি ভালোর জন্য, আমিও যেন না বলি, আমিও যেন না বলি, আমি এটা প্রতিবাদ হিসেবে বললাম। কারণ অনেক সময় অনেক কথা আমাদের কানে আসে, আহা কেন বলেন, কিসের জন্য? আপনার ওয়াজ শুনি তো আমি ভালো মানুষ হয়েছি, আপনি তো আমাকে শিখাইছেন যে আমাকে কোরআনের পক্ষে আসতে হবে। আবার আমি যদি এখন খারাপ পথে চলে যাই, এখন যদি আমি আপনাদের এই সমালোচনা শুনে এখন নায়িকা নিয়ে নাটক করি, তাইলে বলবে বলেছিলাম না এই নাট্যকাররা জীবনে মানুষ হবে না। তো মানুষ হলাম তাও ভালো লাগলো না, অমানুষ হলাম তাও ভালো, তুই চাস কি সেটা কথা, তাই না? ওরই ডিসিশন ঠিক নাই, ওরই সিদ্ধান্ত ঠিক নাই। এই জন্য আল্লাহ বলেছে জাহান্নাম উদ্বোধন করবো, আল্লাহ বলে নাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নাম উদ্বোধন করবে আলেম দিয়ে। কি দিয়ে? আলেম দিয়ে। দুই নম্বর শহীদ দিয়ে, তিন নম্বর দানবীর দিয়ে। এই তিনজন মাথায় রেখেন। সে আলেমদের মধ্যে কবির বিন সামাদও থাকতে পারে। এত কবির বিন সামাদ আমার মাঝে মাঝে বলে, ভাই আপনি যে ওয়াজ করি এত টাকা নেন কেউ। গত পরশুদিন আমাদের মাদ্রাসা পাল্লা মোকামতলা দাখিল মাদ্রাসা, ওই মাদ্রাসার ছাত্র আমি, ওখানে মাহফিলের জন্য আমাকে ডেকেছে, বক্তা মেহমান দাওয়াত দিতে হবে, এই দায়িত্বটা কমপ্লিটলি আমার এবং আমাকে থাকতে হবে। বললাম স্যার হুজুর আমার তো একদিন মাহফিল করলে পঞ্চাশ হাজার টাকা দেয়, এই একদিন এই মাহফিল থাকলে তো আমি পঞ্চাশ হাজার টাকা তেজ মারা খাবো। বলতেছে তোমরা পরকালে হিসাব দেবা কি করে এটা বুঝাও দিন। তাই বললাম হুজুর আমি একটা চিন্তা করে রাখিছি যে যদি আমির হামজা, এই যে দেখেন কত বড় বড় বক্তা আমির হামজা, আব্দুল্লাহ আলামিন, ইয়াহিয়া সাহেব, আব্দুল্লাহ নোমান, হুসাইন আহমেদ মাহফুজ, এরা যদি কোনোভাবে পার পেয়ে যায় তাহলে আমার টেনশন নাই। আর এরা যদি ধরা খায় তা আমি কোনো কথা ছাড়া আগেই যেয়ে বসে থাকতে হবে।
তাছাড়া কোনো রাস্তা নেই। কথা কি বোঝা গেছে ভাইজান? আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আমার ব্যর্থতা। আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। ভালো কথা আল্লাহ তৌফিক দিয়েছেন। আগামীতে দেখা হওয়ার প্রত্যাশা রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের পথে আমৃত্যু অবিচল থাকার তৌফিক দান করেন, এই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।